আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে নুডলস রান্না করছি, ইনস্ট্যান্ট নুডলস। আমি নুডলসটা প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। এরপর আমি পেঁয়াজ মরিচ কুচি করে নুডলসটা ডিম দিয়ে ভেজে নেব। নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে নেব। এটা ভিডিও করে দেখানোর কিছু নাই, এটা খুবই সাধারণ একটা রেসিপি, যে কেউ পারবে, আমার দু বছরের মেয়েও পারবে। তো পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি আমি এখন। পেঁয়াজ মরিচ ভেজে আমি নুডলসটা, পেঁয়াজ মরিচ ভাজার সময় আমি একটু সামান্য লবণ দিয়ে নেব ডিমটা ভাজার সময়। তারপরে আমি লবণটা আবার যখন ডিমটা ভাজবো তখন আমি এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে নেব, তারপর আবার ভেজে নেব। তারপর আবার যখন আমি নুডলসটা দিয়ে দেবো, ডিমটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর নুডলসটা দেওয়ার পর আমি আবার একটুখানি এক প্যাকেট নুডলসের মশলা উপর দিয়ে দিয়ে দেবো। তারপর হয়ে যাবে আমার নুডলস রান্না, ইয়ামি ইয়ামি নুডলস রান্না। এই তো বাস শেষ, দু মিনিটের ব্যাপার, কিন্তু রান্না করতে, প্রিপেয়ার করতে অনেক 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 সময় লাগে। আচ্ছা, আপনারা কেউ আমার ভিডিও দেখেন না, সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না। আমি জানি কেন করেন না, কারণ হচ্ছে আমার ভিডিওটা হয়তো অনেক অ্যাট্রাকটিভ না, আমি ইরেগুলার, আমি অত ভালো করে মেক করতে পারি না, সেজন্য আসলে আমার ভিডিও করতেও আলসেমি লাগে, ভিডিও এডিট করতেও আলসেমি লাগে, কথা বলতেও আলসেমি লাগে। আবার এই যে শুনতেছেন একটা এ এ এ এ শব্দ, এই এইটার জন্য আমি আসলে ভিডিওটা চাইলেও তৈরি করতে পারি না। সো আমি আজকে তিন চার বছর ধরে ভিডিও একটা একটা করে দিলেও এখনও আমার চ্যানেল মনিটাইজ হয়নি। হাস্যকর না? আমার কাছেও হাস্যকর লাগে। তো আপনাদের কেমন লাগলো আমার এই ভং ভাং শর্টকাটের একটা নুডলসের রেসিপি? এটা আসলে একটা ভুয়া রেসিপি, চ্যানেলটাকে জাস্ট অ্যাক্টিভ রাখার জন্য আজকে শেয়ার করলাম, কারণ এই নুডলস রান্না যে পারে না, এটা আসলে একটা মানে যে কেউ পারবে, বোগাস কথা যে পারে না। হুম, ভাত রান্না করার মতোই সহজ নুডলস রান্না করা, কিংবা আলু সিদ্ধ করার মতোই সহজ এই নুডলস রান্না করা। সো এটা সবাই পারে। তারপর আজকে শেয়ার করছি, দেখেন আমার অবস্থা। আর এই যে আমি এখন পুরো রেসিপি শেয়ার করার পরে এখন পকর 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 এখন আমি নুডলসের মশলা দিয়ে ভাজতেছি। এই যে আমি এখন ভয়েস ওভার করতেছি আর পকর পকর করতেছি, কারণ আমি যেই মিউজিকই দিই না কেন কপিরাইট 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 ভালো লাগে না। তো কপিরাইট দেওয়ার চেয়ে আমার পকর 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 করা ভালো না, তাই ভাবলাম পকর পকর করি।
আমি আসলে ডেইলি রান্না করি, ডেইলি রান্না করি, কিন্তু ডেইলি রান্না করতে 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 এত ভিডিও এডিট, এত রান্নার রেসিপি, এত ভিডিও করা, ভাই রে ভাই আমার পক্ষে এত করা সম্ভব না, তাই না মা? সেই কারণে সেই কারণে আমার আসলে কিছুই করা হয় না। এই আর অল্প একটু সময় আমি আপনাদেরকে বিরক্ত করব। এই রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখেন সুন্দর হয়েছে না? এটা কিন্তু অনেক মজাদার একটা রেসিপি, করে দেখেন, বাসায় খান। নুডলসের চেয়ে সহজ রান্না আর কিছু নেই, খায় নিন। টাটা।